আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। সে তথ্যটা আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করব। যে প্রোডাক্টটা নিয়ে আমি হাজির হয়েছি আজকে, যার নাম হচ্ছে B12 plus. B12 plus এমন একটি প্রোডাক্ট যেটা প্রতিনিয়ত আমাদের প্রত্যেকের প্রয়োজন। B12 plus one more international, তুরস্কের সুনামধন্য কোম্পানি, এই প্রোডাক্টটি মার্কেটিং করছে পুরো বিশ্বব্যাপী, তথা বাংলাদেশে এই কোম্পানি প্রোডাক্টটা মার্কেটিং করছে। এবং এখানে এমন একটি টেকনোলজি ইউজ করা হয়েছে যেটা নাম হচ্ছে TTS technology, transdermal therapeutics system. যে ট্রান্সডার্মাল থেরাপিউটিক সিস্টেম হচ্ছে আমাদের ডার্মালের ইউজ করে স্কিনে ব্যবহারের মাধ্যমে লোমকূপ দিয়ে সরাসরি ব্লাড থেকে সেলে গিয়ে কাজটা করে থাকে। এবং এই টেকনোলজিটা পুরো বিশ্বব্যাপী এখন আলোড়ন সৃষ্টি করেছেন। এবং এই টেকনোলজির মাধ্যমে আমরা দ্রুত গতিতে আমরা যে বেনিফিট দরকার আমাদের শারীরিক, এই বেনিফিটগুলো চাইলে আমরা পেতে পারি। ভিটামিন B12 প্লাসে রয়েছে vitamin B12, vitamin C, vitamin B3, vitamin B1, folic acid, vitamin D, vitamin E। এই যে ভিটামিনের সমারোহ, এই ভিটামিনগুলো প্রতিনিয়তই আমাদের ঘাটতি আমাদের শারীরিকভাবে আমরা ফেস করছি। এবং এই ঘাটতি থেকে আপনি যদি ফুলফিল করতে হয় তাহলে আজকে সোজা সহজ উপায় ওয়ান মোর ইন্টারন্যাশনাল নিয়ে এসেছে B12 plus. এই B12 প্লাসের ইউজিং সিস্টেম হচ্ছে কানের গোড়ালিতে যে কোনো একটা পাশে 24 ঘন্টা পর্যন্ত ইউজ করবেন, দেন আপনার লোমকূপ দিয়ে আপনার ব্লাডে গিয়ে সেলে কাজ করবে। এবং B12 প্লাসে আমরা একটু দেখি কি কি আমরা বেনিফিট পেতে পারি। B12 প্লাসের মধ্যে আমরা যদি আমাদের বডিতে আমরা যদি সাপোর্ট হিসেবে নিতে পারি তাহলে রক্তের লোহিত রক্তকণিকা তৈরিতে সহায়তা করে, মানসিক ক্লান্তি অবসাদ দূর করে, স্মৃতিশক্তি উন্নত করে। ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, শরীরের টক্সিন মুক্ত করতে সাহায্য করে এবং আমাদের সৌন্দর্য বজায় রাখে, আমাদের স্কিনটাতে আয়রনের শোষণ ক্ষমতা বৃদ্ধি করে। B3 শক্তি উৎপাদন সহায়তা করে, রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ত্বকের উজ্জ্বলতা ও মানসিকতা ভালো রাখতে সাহায্য করে।
B1 হৃৎপিণ্ড, পেশি ও স্নায়ু কার্যকরী উন্নত করে, স্ট্রেস কমায় এবং মস্তিষ্কের কার্যকারিতা সক্রিয় করে, কার্বোহাইড্রেটকে শক্তিতে রূপান্তর করে। ফলিক অ্যাসিড গর্ভ অবস্থায় শিশুদের বিকাশের অত্যন্ত গুরুত্বপূর্ণ, রক্তের হিমোগ্লোবিন বৃদ্ধি করে, স্মৃতিশক্তি ও মানসিক স্বাস্থ্যে সহায়তা করে। ভিটামিন ডি হাড় এবং দাঁতের মজবুত রাখতে সহায়তা করে, মানসিক অবসাদ দূর করে। ভিটামিন ই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ আরেকটা ভিটামিন ই ত্বক ও চুলের সৌন্দর্য বৃদ্ধি করে এবং আমাদের শরীরের শক্তি বৃদ্ধিতে এবং আমাদের অ্যান্টিবডি তৈরি করতে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য ভিটামিন ইর কোনো বিকল্প নেই। সম্মানিত ভিউয়ার্স, আজকের এই আলোচনা থেকে আমরা এই B12 প্লাসের গুরুত্বটা বুঝতে পেরেছি। এই B12 plus আপনি যদি এই আলোচনার মধ্যে যদি কিছুটা গুরুত্ব মনে করে থাকেন, অবশ্যই সংগ্রহ করে এটা ব্যবহার করতে থাকেন। এবং প্রতিনিয়তই আমরা এই নিউট্রিশনের ঘাটতির মধ্যে রয়েছি। সো ফুলফিল করার জন্য easy process B12 plus one more international dynamic product. আজকের আলোচনা আশা করছি B12 প্লাসে যে নিউট্রিশন রয়েছে তার গুরুত্বটা আমরা বুঝতে পেরেছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে উৎসাহিত করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।